আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো চলো গাইস, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটাকে স্কিপ করো না প্লিজ, দেখতে থাকো। আর ব্লগটা ভালো লাগলে আর লাইক কেউ করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের লাইক সাবস্ক্রাইবে আমার ভিডিও করার ভিতর দিয়ে একটা ইচ্ছা বাড়বে, অনুপ্রেরণা বাড়বে। তো সেই অনুভূতিতে প্রতিদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারবো। তো ভাবছিলাম যে আজকে এই ভিডিওটা করেই আমি হয়তো আর ভিডিও করব না, এই লাস্ট ভিডিও। তো দেখছি অনেকেই কমেন্ট করছো না, লাইক দিচ্ছ না, তো সেই জন্যেই ভাবলাম যে ভিডিও করা এবার থেকে ছেড়ে দেব। তো তোমাদের জন্যে অনেক কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই, আর সেই ভিডিওতে ভয়েস ওভার করি, এডিট করি, কিন্তু আমার ভিডিওটা তোমরা কেউ দেখছো না। আর এইভাবে না দেখলে আমার ভিডিও করার ইচ্ছাটাও আস্তে আস্তে কমে যাচ্ছে। তো সেই জন্যেই ভাবছি যে আর ভিডিও করব না। তো এই লাস্ট, আজকেই লাস্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সত্যি বলো, একটা যখন ইউটিউবার যখন তার চ্যানেলে একটা ভিডিও ছাড়ে, তো তখন তাকে একটা ভিডিও বানাতে হয়, সেটা একটা বড় দায়িত্ব। আবার সেই ভিডিওটাকে এডিট করতে হয়, আবার কি করতে হয়, ভয়েস ওভার করতে হয়, থাম্বনেল করতে হয়, টাইটেল দিতে হয়, কত কী কাজ থাকে। তাই শুধু যে বলে ভিডিও করছে ওটাই, কিন্তু ভিডিওটা করতে গেলে কতটা যে ওর পিছনে খাটতে হয় সেটা যারা করে তারাই জানে। তো সেই জন্যেই ভাবছি যে ভিডিওটা আর করব না, বেকার এখানে টাইম লস করি, কিছুই হয় না। আর সেই জন্যেই আজকে থেকে ভিডিও করা ছেড়ে দেবো। তো এটাই লাস্ট। তো চলো, আর এখানে হচ্ছে বিছানাগুলো সব গুছিয়ে গেছে, পরিষ্কার করে নিচ্ছে। আর শরীরটা খারাপ, আর এদিকে আয়নেরও শরীরটা খারাপ, সেই জন্যে আয়ন বমি করছে, তারপর পটি করছে। তো তবুও ও দা আমার মানে তানিশ আর আয়ান দু ভাই আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। তো ওরা দুজনে আমার হাতে হাতে হেল্প করছে। তো ছেলে মেয়েরা যখন বড় হয়ে যায় তখন মায়ের হাতে হাতে অনেক কাজ করে দেয়। তো ছেলে এখন বড় হয়ে গিয়েছে, তাই আমার হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে। আর তো প্রতিদিন প্রতিদিন কেন অনেক সময়ই তানিশ বিছানা পরিষ্কার করে দেয়, মানে তুলে তালে গুছিয়ে গাছিয়ে দেয়, অনেক সময়ই দেয়। তো চলো এখানে সব গুছিয়ে গাছিয়ে নেব, তারপরে আবার রুমটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন রান্নাঘরে যাব, কি রান্নাঘরে কি কাজ আছে দেখতে হবে।
তো গাইস এখন বিছানাটা তুলে নেব, নিয়ে রুমটাও পরিষ্কার করে মুছে মাছে নেব, কেন এদিকে একটা রুম আছে, ওদিকে রুম আছে, আর মাছেদের খাবারও দিতে হবে। তো প্রতিদিন যেটা গৃহিণীদের কাজ থাকে যে সকালে ঘুম থেকে উঠে তো তারপরে বাচ্চা কাচ্চা আছে তাদের সামলানো, তাদের খাওয়ানো, তো তাদের যদি আবার শরীর খারাপ হয় তো তাদেরকে আবার মানে ওষুধের একটা দায়িত্ব পড়ে যায় যে ওষুধগুলো খাওয়াতে হবে টাইমে টাইমে, তাকে খাবারগুলো টাইমে টাইমে খাওয়াতে হবে। তো সেই জন্য অনেক কিছুই কাজ পড়ে যায়। আর এইদিকে দেখো আমি এদিকে বোতলগুলো ভরে নিচ্ছি, কেন বোতলগুলো ভরা থাকলে তো পানিগুলো ভরা থাকলে তো খেতে ইচ্ছা হয়। আর যখনই রুমে ঢুকি তো যখনই ভরা বোতল দেখি যে না বোতলগুলো ভরা আছে, তো সেই ভরা বোতলগুলো একটু দেখলেই খাবার ইচ্ছা হয়। আর যদি দেখি যে খালি আছে তো থাকি আবার ভরবো খাবো, তো সেই জন্যে আমি একটু কুঁড়ে মানুষ, তো সেই জন্যে একটু মানে এ হয়ে যায়, অলসতা হয়ে যায়। তো এখন আমি ভরে নিই, তারপরে আরও অনেক কাজ আছে। তো আমাদের বাড়িতে এখনও অনেক বিয়ের কাজ শুরু হয়ে গেছে, চারিদিকে রুম মানে রুমগুলো রং করা, তারপরে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এইসব কাজ এখন লেগে গিয়েছে। তো সামনেই বিয়েবাড়ি আছে, তো সেই বিয়েবাড়ি তোমাদেরকে শেয়ার করব। তো সেই বিয়েবাড়ি সামনেই আছে, তো সেই জন্যে এখন সব বিয়েবাড়িরও কাজ শুরু হয়ে গেছে। কিছুদিন পরেই বিয়েবাড়ির ভিডিও আসছে। আর এখন বাবুকে খাওয়াবো, তাই নিয়ে চলে এসেছি চা আর রুটি। আর চা রুটিটা খাইয়ে আবার চলে যেতে হবে রান্নাঘরে। তো চা রুটি খাওয়ানো হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব। তো দেখো এখন মাছে আমি মশলা মাখিয়ে নিয়েছি। আর আজকে আমাদের মাছ ভাজা হবে মানে ঝাল হবে, সেই জন্য মাছগুলো আগে থাকতে ভেজে নিচ্ছি। তো মশলা মাখিয়ে ভালো করে ভেজে নিয়ে আবার আর এইদিকে দেখো এখন অনেক বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, তাই এই দাদাটা এখন বাইরে কাজ করতে পারছে না। তাই আমাদের আমার বড় যা বললো যে এইগুলো ঝাঁটাগুলো বেঁধে দাও। তাই ইনি খুবই ভালো, আর এনার হাতের কাজও খুব ভালো, মানে সব কাজ পারে, কি কাজ পারে না। দেখো না পরিষ্কার করতে করতে ওনাকে বলেছে ঝাঁটাটা বাঁধতে পারবে, তো উনি বসে বসে ঝাঁটাটা বেঁধে দিচ্ছে। আর এইদিকে আমাদের রান্না হচ্ছে দেখো, এদিকে ফুলকপি আলু মাছের ঝোল হবে, শাক দিয়ে আলু দিয়ে হবে, আবার মাছের ঝালও হবে। তো অনেক কিছুই রান্না হচ্ছে। আর এদিকে এলিনা বুড়ি টমেটো চাট খাচ্ছে। তো কথা বলতে বলতে রান্না তো হয়ে গেছে। এদিকে আমার মেজো ভাসুর চলে এসেছে ভাত খেতে, তাই ওনাকে ভাত দিয়ে দেওয়া হয়েছে। আর এইদিকে দেখো আয়ানের আর আমার ভাত নিয়ে এসেছি, কেননা আয়ানের তো ভাত খাওয়াতে অনেকটা টাইম লাগে, তো সেই জন্যে আমার ভাতটা নিয়ে চলে এসেছি, কেননা ওর তো ভাত খাওয়াতে খাওয়াতে আমারও খিদে পেয়ে যায়। আর জানো তো ওর অনেকটাই টাইম লাগে, আর ও শরীরটা খারাপ বলে এখন ভাত খেতেও চাইছে না, আর আমারও একদম খেতে ভালো লাগছে না। প্রতিদিন ভাত নিয়ে আসছে, খিদে পাচ্ছে, কিন্তু মনে হচ্ছে যে খাবো, ও ভাত নিয়ে আসছি, কিন্তু ভাতটা একটুখানি খেয়েই তারপরে যেন খেতে মনে হচ্ছে, খিদে যখন পাই অনেকটা যেন মনে হয় ভাত খেয়ে নেবো, কিন্তু খেতে পারছি না। তো চলো এখন ভাত তো খাওয়া হয়ে গিয়েছে, আর এইদিকে ফল কেটে নিয়ে এসেছে বিকালবেলা, তো এখন ফল খেতে হবে একটু, তো সবাই মিলে এখন খাবো। আর এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আয়ান পড়তে বসে গিয়েছে। আর আয়ান এখন পড়তে বসেছে, বসে কি করছে জানো? ও বলছে আমি সকলের নাম লিখবো। তো কার কার নাম লিখছে দেখো। তো এখানে আয়ান লিখেছে, তানিশ লিখেছে, এলিনা লিখেছে, তারপরে আমার নাম লিখেছে, তারপরে হচ্ছে ওর পাপার নাম লিখছে এখন। আর এদিকে হচ্ছে ও আমাদের বাড়িতে একজন আসে স্বপ্নম বলে, তো সেই তারও নাম লিখেছে। আর এদিকে বইপত্র সব ছড়ানো আছে। আর এদিকে দেখো তানিশ পড়াশোনা করছে, আর ও পড়াশোনা করতে করতে আয়ান চলে এসেছে এখন কম্পিউটারে। তো কম্পিউটার শুনলেই ও একদম মানে দৌড়ে চলে আসে, কম্পিউটারে ও কাজ করবে। তো কম্পিউটারটা চালিয়ে দিয়ে আমি নামাজ পড়তে চলে গিয়েছিলাম। তারপরে নামাজ পড়া হয়ে গিয়েছে, তারপরে দেখছি যে ও একটা ঘর এঁকেছে। তার আগে একটা জিনিস এঁকেছিল, কিন্তু আমি তখন তো নামাজ পড়ছিলাম, সেই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো খুব সুন্দর একটা ইমোজি করেছিল, দুটো ইমোজি, আর তাকে খুব সুন্দর করে ডিজাইনও করেছিল। তো তারপরে উঠে দেখলাম যে আয়ান এদিকে ঘর বানিয়েছে। আর এই দেখো ঘরটা বানিয়েছে, কিন্তু বানিয়েছে কিন্তু দরজাটা কিভাবে করবে ও বুঝতে পারছে না। তো গাইস সো গাইস তো এতটাই শরীর অসুস্থ লাগছে, মানে কি বলবো, যে একটু কথা বলছি সেটাও মনে হচ্ছে যে শরীর অসুস্থ। তো এখানে মানে কি বলবো, মানে যে পক্সটা হয়েছিল সেটা হওয়ার পর থেকে যেন মনে হয় আমার শরীর পুরো মানে কি বলবো, মানে কিছু জোর নেই শরীরে, মানে কথা বলতেও ভালো লাগে না, হাঁটা চলা করতেও ভালো লাগে না, আর খেতে তো একদমই ভালো লাগছে না। মানে একটুখানি বাচ্চাদের মতন ভাত নিচ্ছি, নিয়ে খুব কষ্ট করে খাচ্ছি, কিন্তু জিভেতে কোনো টেস্ট নেই, আর কোনো খাবারের প্রতি মানে একটা আগ্রহ যে ওটা খাবো ওটা খাবো ওটা খাবো, একদম ইচ্ছাই হচ্ছে না। খাবার সামনে পড়ে আছে তো পড়ে আছে, খেতে ভালো লাগছে না। তো কী করা যাবে দেখি কবে জিভের টেস্ট আসে, তো স্বাদ আসে। তো এদিকে আয়ান দেখেছো কত সুন্দর কথা বলতে বলতে তোমাদের সঙ্গে রং করে নিয়েছে, খুব সুন্দর রং করেছে। আর ওর দাদা তাই দেখিয়ে দিচ্ছে যে কিভাবে আকাশটা করবে, আর আকাশটা করে কিভাবে সেখানে রং করবে। এ ওর দাদা অনেক কিছুই জানে, কেন ও অনেক দিন দিয়ে কম্পিউটার চালাচ্ছে, আর ওদের স্কুলেও শেখায়।
তো ও বলে যে আমি স্কুলেতে যেগুলো শেখাই আমি সেগুলো তো আমি জানি, জানি স্কুলে মনে হয় যে আরও একটু অন্য কিছু শেখালে। তো ও মানে সেই হ্যাকারদের মতন কী করছে দেখো, হ্যাক করছে না কী করছে আমি বুঝতে পারছি না, একটা কী চালিয়েছে। তা আমি তো প্রথমে ভয়ই লেগে গিয়েছিলো, যা যে কম্পিউটার খারাপ করে দিলি। তারপর।